আপনি কাকে খেলাতে চাচ্ছেন, হর্ষিত রানা নাকি আর্শদীপ সিং বোলিং ডিপার্টমেন্টে? আর যদি ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বলি, সঞ্জু নাকি জিতেশ শর্মা? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর সিরিজে আগামীকাল কে এগিয়ে যাবে? সিরিজ তুমি কার, ইন্ডিয়ার নাকি অস্ট্রেলিয়ার? সিরিজ তুমি কার, ইন্ডিয়ার নাকি অস্ট্রেলিয়ার? আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য না, আপনি স্কিপ করে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখেন, আনসাবস্ক্রাইব করে দেন ভাই, তাও উল্টাপাল্টা কমেন্ট করবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম সিরিজ তুমি কার, ইন্ডিয়ার নাকি অস্ট্রেলিয়ার? টিম ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার তিনটা ম্যাচ হয়ে গেল। প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত, দ্বিতীয় ম্যাচ টিম ইন্ডিয়া হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে, অস্ট্রেলিয়া জিতেছে চার উইকেটে, এবং তিন নাম্বার ম্যাচ কিন্তু টিম ইন্ডিয়া জিতেছে তাও আবার পাঁচ উইকেটে। অস্ট্রেলিয়া জিতেছিল চার উইকেটে, টিম ইন্ডিয়া এক উইকেটে বেশি, এক উইকেটে বেশি জিতেছে। তো যেটা বলছিলাম, টিম ইন্ডিয়া লাস্ট ম্যাচটা জিতে কিন্তু সিরিজে দারুণভাবে ফিরে আসছে এবং সিরিজে কিন্তু সমতায় চলে আসছে। এখন লাস্ট লাস্ট দুইটা টি টোয়েন্টি বাকি আছে, যেই দল জিতবে আগামীকাল সেই দল কিন্তু সিরিজ জয়ের দিকে এক পা দিয়ে রাখবে, এক পা দিয়ে রাখবে। কারণ হচ্ছে আপনার দুই একে হয়ে যাবে। আর লাস্ট দল যেটা, লাস্ট ম্যাচ যেটা থাকবে সেটা যদি ওই হারুপাটি যে আগামীকাল হারবে সে যদি জিতে তাহলে সিরিজে সমতা আসবে, আর না হয় সিরিজ জিতে যাবে টিম ইন্ডিয়া যদি আগামীকাল জিতে। দেখেন এই পর্যন্ত টিম ইন্ডিয়ার যে পারফরমেন্স সেটা যদি আমি বলি, ব্যাটিং ডিপার্টমেন্টে অভিষেক শর্মা ফর্মে আছে, ফর্মেই ছিল। আর শুভমন গিল ফর্মে নাই টোটালি, অনেক দিন ধরেই ফর্মে নাই, ওয়ান ডেতেও ফর্মে নাই, টি টোয়েন্টিতেও ফর্মে নাই। তারপরেও আমার কাছে মনে হয় যে শুভমন গিলের জায়গাটা পাক্কাই থাকবে, তার জায়গায় অন্য কাউকে ট্রাই করবে না, শুভমন গিলকেই খেলাবে। এবং পরবর্তীতে তারপরে তিন নাম্বার ব্যাটসম্যান হিসাবে হয়তো অধিনায়ক সূর্যকুমার আসবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় তিন নাম্বার ব্যাটসম্যান হিসেবে তিলক ভার্মা আরও বেশি ভালো হতো। তিলক ভার্মা কিন্তু তিন নম্বরে খেলেছিল কিছুদিন, সেখানে কিন্তু একটানা আপনার দুইটা সেঞ্চুরিও করেছিল তিন নম্বর ব্যাটসম্যান হিসেবে। তো সেই জায়গাটা থেকে আসলে তিলক ভার্মাকে সরিয়ে দেওয়াতে আমার কাছে মনে হয় যে তার কিছুটা তার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার পাচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট তার খেলার যে ধরন সেটা আসলে টিম ইন্ডিয়া নিতে পারছে না। তো আমার মনে হয় যে সেই জায়গাটাতে যদি তিলক ভার্মাকে নামানো হয় তিন নাম্বার হিসেবে, আমার কাছে মনে হয় যে ভালো হবে, আমার কাছে মনে হয় যে ভালো হবে। কিন্তু তিন নম্বরে নামলে চার নম্বরে নামুক, ওই যে ক্যাপ্টেন সূর্যকুমার ওই জায়গাটাতে শাফলিং করতেই পারে। কিন্তু এই জায়গাটাতে আমি দেখলাম যে লাস্ট কিছুদিন ধরে অধিনায়ক সূর্যকুমার ব্যর্থ হচ্ছে, তারপরও নামছে। তবে সূর্যকুমার ভালো ব্যাটসম্যান, কিন্তু তার মানে ফর্মে নাই, সে সে খুব বেশি টাচে নাই। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে ফর্মে নাই। এখন লাস্ট যে ম্যাচটাতে সেটাতে মনে হয় এগারো বলে চব্বিশ না কত রান করছিল, কিছুটা ফর্মে ফেরার আভাস সে দিয়েছে। এখন দেখা যাক যে নেক্সট ম্যাচে কেমন করতে পারে। তবে আমার কাছে মনে হয় যে তার জায়গাটা, তিনের জায়গাটা তিলক ভার্মাকে ছেড়ে দিলেই সবচেয়ে ভালো হয়। তারপরে যদি আমি বলি তিলক ভার্মার পরে আপনার আকসার প্যাটেল আছে, জিতেশ শর্মা আছে, ওয়াশিংটন সুন্দর আছে। এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে আর কোনো ব্যাটসম্যানের আর প্রয়োজন নাই। ওই যে বাড়তি একটা ব্যাটসম্যানের জন্য ইয়াকে নামায়, হর্ষিত রানাকে নামায়, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। হর্ষিত রানার কোনো প্রয়োজন নাই এই জায়গাটাতে, কারণ হর্ষিত রানার চাইতে মোর এফেক্টিভ বোলার হচ্ছে আর্শদীপ সিং। আর্শদীপ সিং দুইটা ম্যাচে তাকে নামানো হয় নাই, তিন নাম্বার ম্যাচে তাকে নামানো হয়েছে এবং তার যে এক্সপিরিয়েন্স, তার যে বোলিং লাইন আপ, লেন্থ বজায় রেখে ইনসুইং আউটসুইং দুইটা করারই তার ক্ষমতা আছে এবং সেটা কিন্তু সে প্রমাণ করেছে লাস্ট ম্যাচটাতে। দুই ম্যাচ পরে নামার পরেও লাস্ট ম্যাচে কিন্তু সে ম্যান অফ the match হয়েছে, পঁয়ত্রিশ রানে তিন উইকেট পেয়েছিল। তো সেই জায়গাটাতে আমি প্রেফার করবো যে আকসা হর্ষিত রানার পরিবর্তে আর্শদীপ সিংকে খেলানো। আর জাসপ্রীত বুমরা তো থাকবেই। আর বোলিং ডিপার্টমেন্টে যদি স্পিন ডিপার্টমেন্টের কথা বলি, সেক্ষেত্রে আমি প্রেফার করব আকসার প্যাটেল থাকবে, কুলদীপকে অ্যাড করানো যায়, বরুণ চক্রবর্তী তো থাকবেই, তাহলে তিনটা স্পিনার হয়ে যাবে। আর পেস বোলিংয়ে আর্শদীপ সিং আর জাসপ্রীত বুমরা, এই কম্বিনেশনটা আমার কাছে ভালো মনে হয়। আপনার কাছে কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কে ভালো, হর্ষিত রানা নাকি আর্শদীপ সিং? আপনি কাকে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যেই জায়গাটাতে আমি বলছিলাম সঞ্জুকে নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে, সঞ্জুর জায়গাটাতে আসলে জিতেশ শর্মা গত ম্যাচে খেলেছে, জিতেশ শর্মা ভালো খেলেছে, হুম ভালো খেলেছে এবং লাস্ট মুহূর্তে এসে ওয়াশিংটন সুন্দরের সাথে যে পার্টনারশিপটা করলো এবং জয়ের ক্ষেত্রে সেটা অনেক বড় অবদান রেখেছে, এটা মানছি। তবে সঞ্জুকে নিয়ে এতবার টানা হেঁচড়া করা, তার ব্যাটিং পজিশন নিয়ে, তার অন্যতম একটা কারণ কিন্তু তার এই লাস্ট ম্যাচটাতে ফ্লপ করা। দেখেন এর আগে সে ওপেনিং করেছিল অভিষেক শর্মার সাথে, সেই জায়গাটা থেকে সরিয়ে গিলকে যখন আনা হলো তার ওপেনিং স্লটটা তাকে ছাড়তে হয়েছে, সেই জায়গাতে সে চলে গেল নাম্বার সেভেনে বা সিক্সে। ওই জায়গাটা থেকে কয়দিন খেলার তো সুযোগ পায় নাই, দুই একটা ম্যাচ, একটা ম্যাচ সম্ভবত খেলার সুযোগ পেয়েছে, আর একটা তো বৃষ্টির কারণে পরিত্যক্ত। তারপরে আবার তাকে শিফট করে তিন নম্বরে নামানো হলো, সেই জায়গাটাতে সে ভালো করতে পারে না, যার কারণে দল থেকে বের হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে তাকে নিয়ে এতবার টানা হেঁচড়া করার কারণে আসলে তার পারফরমেন্সের কিছুটা ঘাটতি দেখা দিয়েছে। তো সেই জায়গাটাতে সঞ্জু নাকি জিতেশ শর্মা, আমার কাছে মনে হয় যে সঞ্জুকে আর সুযোগ দিবে না। জিতেশ শর্মা যেহেতু লাস্ট ম্যাচ একটা ম্যাচ খেলেছে, একটাতে ভালো করেছে, হয়তো জিতেশ শর্মাই থাকবে। তবে আপনাদের কাছে কোশ্চেন, সঞ্জু নাকি জিতেশ শর্মা? আর বোলিং ডিপার্টমেন্টে আর্শদীপ সিং নাকি হর্ষিত রানা? আমি বলবো ব্যাটিংয়ে যেহেতু জিতেশ শর্মা একটা ম্যাচ খেলছেই, জিতেশকেই ট্রাই করুক। আর বোলিং ডিপার্টমেন্টে আমার পছন্দ অবশ্যই অবশ্যই আর্শদীপ সিং। এখন যদি বলি দুই ম্যাচ খেলে টপ স্কোরার কিন্তু এই মুহূর্তে আছেন অভিষেক শর্মা ব্যাটিং ডিপার্টমেন্টে দুই দলের ভিতরে একশো চৌত্রিশ রান সম্ভবত অভিষেক শর্মা। আর বোলিং লাইন আপে কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে অস্ট্রেলিয়ার এলিস। এলিস কিন্তু তিন ম্যাচের ভিতরে তিনটা ইনিংসে বল করার সুযোগ পেয়েছে, তার উইকেটের সংখ্যা হচ্ছে চার। এবং দুই নম্বর পজিশনে আছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী তিনটা ম্যাচ খেললেও প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল, ওই ম্যাচে কিন্তু তার বোলিং করার সুযোগ হয়নি। সুতরাং দুইটা ইনিংস, তিন ম্যাচে দুই ইনিংসে সে উইকেট পেয়েছে চারটা। তার যদি আপনার তিন নম্বর ম্যাচটা খেলার সুযোগ হইতো, আর সরি প্রথম ম্যাচটা যেটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, আমার কাছে মনে হয় যে এলিসের চাইতেও উইকেটের দিক থেকে বরুণ চক্রবর্তী এগিয়ে থাকতো। কারণ বরুণ চক্রবর্তী মূলত আসলে উইকেট টেকার বোলার, যখনই দরকার দলের তখনই কিন্তু উইকেট নিয়ে দিচ্ছে। আর কুলদীপকে এক ম্যাচ খেলানো হলো, একটু মাইর খাইছে, হালকা চাপা মাইর খাইছে, কিন্তু পরে আর খেলানো, আমার কাছে মনে হয় কুলদীপের উপর আস্থা রাখা উচিত। কুলদীপের ভেরিয়েশন কাজে দিবে, হয়তো একদিন কাজে দেয় নাই ঠিক আছে, কাজে দিবে। কুলদীপ উইকেট টেকার বোলার, এক্সপিরিয়েন্সের দিক থেকে অনেক বেশি ভালো এক্সপিরিয়েন্সে আছে এবং ফর্ম বিবেচনায় সব কিছু মিলিয়ে আমার কাছে কুলদীপ ভালো চয়েস হতে পারে। দেখা যাক, টিম কম্বিনেশনের উপরে ডিপেন্ড করবে। এখন যদি আমি বলি টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করে তাহলে আসলে রানটা কত করা উচিত প্রথম ইনিংসে যদি আগে ব্যাট করে, আমার কাছে মনে হয় যে একশত আশি প্লাস স্কোর যদি না করতে পারে, যেই দলে আগে ব্যাট করবে, ইন্ডিয়া হোক অস্ট্রেলিয়া হোক, একশত আশি রানের যদি টার্গেট না দিতে পারে মিনিমাম, তাহলে জিতাটা আসলে কঠিন হয়ে যাবে। অস্ট্রেলিয়ার পক্ষেও জিতাটা কঠিন হয়ে যাবে, ইন্ডিয়ার পক্ষেও জিতা কঠিন হয়ে যাবে। যেই দলে আগে ব্যাট করুক ওয়ান এইট্টি প্লাস স্কোর আসলে করতে হবে, আদারওয়াইজ আসলে ম্যাচ বের করা অনেক কঠিন, অনেক কঠিন। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সাথে খেলা, যখন ইন্ডিয়া আগে ব্যাট করলে তো অবশ্যই আমি চাইবো যে একশো আশি প্লাস একশো নব্বই যদি করতে পারে, দুইশো প্লাস স্কোর হওয়ার পসিবিলিটি খুবই কম। অস্ট্রেলিয়ার মাটি, অস্ট্রেলিয়ার হোম অ্যাডভান্টেজ অস্ট্রেলিয়ার সাথে থাকবে, সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার দুশো প্লাস স্কোর করার পসিবল পসিবিলিটি আমি খুব বেশি একটা দেখি না। দেখা যাক কি হয়। আপনি কাকে এগিয়ে রাখবেন? সিরিজ তুমি কার, ইন্ডিয়ার নাকি অস্ট্রেলিয়ার?